জয় জগন্নাথ সকাল উঠি বাহারি পড়লি দীঘা জগন্নাথ টেম্পল মু আাই আসলে তো আমি বাহি পড়লু দিয়ে যাওয়া দেখি লাগুচি মন্দির আ্রাভেলেং কমিটি রহলা জয় জগন্নাথ এইটি মো ভাই গাড়ি হাওয়া দিয়ে তাপরে পুঁ আমি বাহারি পড়বু দীঘা চন্দনেশ্বর আউ আমার জগন্নাথ টেম্পল তো এটা আমি আইটি ম ভ ভাই আজবেন্ড আসছেন সে পেট্রোল পকাও ইয়ে মৌণী তো আমি চালিল গাড়ি পার্কিং পরে চালিলু আমি গুড় ধারাপ কিনা মন্দির যাওয়ার পূর্ব নিশ্চয়ই আচমন করি যাওয়ার দরকার তো সেপাকে আমি আচমন কলু আখানু বাবা মন্দির দর্শন হচ্ছে ইয়ে হচ্ছে আমার গেট তো এবার আমি ভিতরে প্রবেশ করে এবার আমি দর্শন পরে বাহারু বাবা দর্শন হয়ে গেল এবার পড়ে বাহারু দীঘা জগন্নাথ টেম্পল তো ইয়ে মো ভাই আৰু ই ভাল হজবেণ্ড আমি বাহি পঢ়িলো দীঘা তো এই নিউ দীঘা ক্ৰছ কলো ঘৰটো বেছি বাৰু নুহ ঘৰটো ঘণ্টা লাগিব আমাৰ দীঘা পহিবা অলপ বাট সেই বুজিব পলাই আছোঁ ই দেখন্তু পহিবলৈ আমি জগন্নাথ টেম্পল পাখে তো এইটা বি গোটে গেট রয়েছে কিন্তু গেট বন্ধ আছে আমি পূর্ব দ্বার দিয়ে যাওয়া পড়ব তো সে পড়ে এডি সুটর পার্কিং করে মন্দির সেটা পনেরো ভিতরে বাহারি সালু তো এটা আমি লঞ্চ করে লঞ্চ করে আমরা এটা কোথা করা হচ্ছে দেখুন আমি দেখুন